এক সময়ের কথা, গভীর এক বনে ছিল অনেক রকমের প্রাণী, সিংহ, হরিণ, বানর, হাতি, খরগোশ আর পাখিরা। সবাই একসাথে বাস করত, কিন্তু তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকত, কে বড়, কে বেশি কাজের, আর কে বনের রাজা হওয়ার যোগ্য। একদিন সব প্রাণী মিলে সিদ্ধান্ত নিল, একটা সভা হবে, যেখানে ঠিক করা হবে কে হবে বনের নেতা। সবার মতামত শোনার জন্য একটা বড় পাথরের উপরে দাঁড়িয়ে খরগোশ বলল, আমরা কেন না এমন কাউকে নেতা বানাই যে সবচেয়ে বুদ্ধিমান আর দয়ালু? সবাই চমকে গেল। এতদিন তো শক্তির জন্য সিংহকেই নেতা ভাবত সবাই। কিন্তু এবার বানর বলল, সত্যি? শুধু শক্তি দিয়ে নয়, মনের গুণ দিয়েও নেতা হওয়া উচিত। হাতি বলল, আমি বড় আর শক্তিশালী, কিন্তু আমি ধৈর্য ধরে কথা শুনতে পারি। খরগোশের কথায় যুক্তি আছে গি। সবশেষে হরিণ প্রস্তাব দিল, আমরা সবাই মিলে নেতা হই। এক একজন এক এক দায়িত্ব নেব। সিংহ দেখবে নিরাপত্তা, হাতি দেখবে পানি আর গাছ, বানর শিক্ষা ও খেলাধুলা, আর খরগোশ হবে বিচারক। সবাই খুশি হয়ে গেল। ওই দিন থেকেই বনে শুরু হলো এক নতুন অধ্যায়। সব প্রাণী মিলেমিশে চলত, মতামত দিত আর একে অপরকে সাহায্য করত। এভাবেই বন হয়ে উঠল এক শান্তির রাজ্য, যেখানে সবাই ছিল সমান আর ভালোবাসাই ছিল সবচেয়ে বড় শক্তি।